আসসালামু আলাইকুম। আজকে বেশ অনেকটা পরিমাণ কিচেন ওয়েস্ট নিয়ে ছাদে চলে আসলাম। দেখুন এখানে ফলের খোসা, বাসি ভাত, সবজির খোসা সবকিছুই আছে। এইটা আমার জৈব সার বানানোর যে ব্যাগটা আছে সেখানে রেখে দিচ্ছি। নতুন এই ধুন্দুল গাছে বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই যে এই গাছেও ফুল ফুটেছে, আর পাশে যে আরেকটা গাছ আছে এই গাছটাতেও ফুল ফুটেছে, তবে কোনো পুরুষ ফুল নাই। এই ধুন্দুল গাছগুলোতে প্রথম থেকেই দেখলাম শুধু স্ত্রী ফুল আসছে, পুরুষ ফুল এখনো পর্যন্ত ফোটেনি। আজকে ছাদ বাগানে বেশ কিছু কাজ করব, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন। এখানে দেখুন লাউ ধরে আছে, এটা আর বড় হচ্ছে না, এর মধ্যেই কিন্তু এটা হারভেস্ট করে ফেলতে হবে। আর এই পাশে এই যে এটা হচ্ছে কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি ঘরোয়া অর্গানিক সার বা গাছের অমৃত বলতে পারেন। এই খাবারটা গাছে নিয়মিত দিলে গরমের গাছ নিয়ে আর কোনো চিন্তা করতে হয় না, আর কোনো সার দেওয়ারও প্রয়োজন পড়ে না। এই একটা খাবার গাছের সব ধরনের পুষ্টি চাহিদা পূরণ করে দেয়। গরমের গাছে কিন্তু আমরা সরিষা খোলটা তেমন ভাবে ইউজ করতে পারি না। সরিষা খোল ইউজ করলে মাটিটা গরম হয়ে যায়, এতে গাছের শেকড় নষ্ট হয়। আজকে বাগান থেকে এই লাল লাল টমেটোগুলো হারভেস্ট করে নিব। এই যে পাশের টমেটোটা পাখি কিন্তু খেয়ে ফেলেছে। টমেটোগুলো পুরোপুরি পাকতে দেওয়া যায় না, পুরোপুরি পেকে গেলেই পাখি কিন্তু খেয়ে নষ্ট করে ফেলে। টমেটো গাছে এখন পর্যন্ত প্রচুর টমেটো আছে এবং সাথে নতুন নতুন ফুলও আসছে। পুরো রোজার মাসটায় এই টমেটো কিন্তু খাওয়া যাবে। তবে আজকে টমেটো তুলতে তুলতে মনে হলো গাছের পাতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম গাছগুলো তুলে ফেলবো আর এই টবে যে ছোট ছোট নতুন নতুন চারা আছে সেগুলো বড় হবে। তবে এমন অবস্থাতে আমি যদি রেখে দিতাম তবুও তেমন একটা সমস্যা হতো না, অ্যাটলিস্ট রমজান মাসটা পুরোপুরি এই টমেটোগুলো খাওয়া যেত। যেহেতু পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে আর টমেটোগুলো বেশি একটা বড় হচ্ছে না, সাইজটা অনেক ছোট হয়ে গিয়েছে, তাই ভাবছি গাছটা তুলেই ফেলবো। আমার কাছে এত এত বীজ আছে কিন্তু জায়গা নেই এগুলো লাগানোর। এই দিকটায় দেখুন কত পরিমাণ ডাটা হয়ে আছে, এগুলোতে ফুল চলে আসছে, তাই আমার এখনই এগুলো তুলে ফেলতে হবে। এখান থেকে যদি আগে কিছুটা আমি উঠিয়ে খেয়ে ফেলতাম তাহলে এই ডাটার সাইজগুলো কিন্তু খুব সুন্দর হতো। এখন কিন্তু একটা জায়গায় এতগুলো ডাটা হওয়ার কারণে সাইজটা ভালো হয়নি। তবে সাইজ যেমনই হোক এই ডাটাগুলো খেতে কি যে মজা, এটা আমি বলে বোঝাতে পারবো না, যারা খেয়েছেন একমাত্র তারাই জানেন। দেখুন আমি মোটামুটি সবগুলো ডাটা তুলে ফেললাম। আজকে এগুলো রান্না করে খাবো, ডাটা খাবো আর আলাদা শাক ভাজিও খাবো। সাথে টমেটো গাছও কিন্তু আমি উঠিয়ে ফেলেছি। কাঁচা টমেটো খেতে কিন্তু ভালোই লাগে। ভাবছি টমেটোগুলো পাকার জন্য ওয়েট করব না, গাছটা তুলেই ফেলি আর কাঁচা টমেটো ভাজি খেয়ে ফেলবো বা যে কোনো রান্নায়ও ব্যবহার করতে পারবো। এই দিককার সবগুলো গাছ আমি তুলে ফেলবো। দেখুন কি পরিমাণ টমেটো ধরে আছে আর প্রত্যেকটা গাছে ফুল। একবার মনে হচ্ছে উঠাবো, একবার মনে হচ্ছে উঠাবো না। এগুলো ভাবতে ভাবতে শেষ পর্যন্ত সবগুলো গাছ উঠিয়ে ফেললাম। আরো দুই একটা গাছ আছে, ওগুলো আমি রেখে দিব, ওগুলোর বয়সটাও কম, আর থাকুক দুই একটা। বাকি টবগুলো তো খালি হয়ে গেল, সেখানে কিন্তু আমি এখন গরমের বীজগুলো বসাতে পারবো। এখন আমি এখান থেকে সবগুলো টমেটো উঠিয়ে নিব, কাঁচা পাকা যত টমেটো আছে সবগুলো উঠিয়ে নিব। তারপর এই যে যে গাছটা থাকবে, ডালপালা শেকড় সহ সব আমি আমার সেই জৈব সার বানানোর ব্যাগটায় রেখে দিব। ছাদ বাগানের কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার মতো নাই, সব কিছুই কাজে লাগানো যায়। এই গাছগুলো পচে মাটির সাথে মিশে খুব ভালো একটা মাটি তৈরি হয়ে যাবে। দেখুন কত পরিমাণ টমেটো পেয়েছি। এই ঝুড়িটা কিন্তু বেশ বড়, জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে। আর এইরকম কয়েক ঝুড়ি টমেটো তো এর আগে খেয়ে ফেলেছি। ছোট্ট টবে সামান্য মাটিতে এত সুন্দর ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই।
আল্লাহ হাফেজ।